আমি ফাইনালি রেডি হয়ে গিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে তোমাদের নিয়ে যাব আশাপুরে রাসের মেলাতে। তো দেখে নেব সেইখানে মেলাটি কেমন হয়। আমরা সবাই টোটোতে করে যাচ্ছি। তো যেতে যেতে রাস্তার মাঝখানে একটু দাঁড়িয়ে পড়লাম। তো দেখো ভিউটা খুবই সুন্দর লাগছে। তো গ্রামের অপূর্ব দৃশ্য কার না ভালো লাগে বলো বন্ধুরা। আর এদিকে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিউটা এতই সুন্দর লাগছে, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়া যাক। কি সুন্দর লাগছে ভিউটা। তো দেখো চারিদিকে শুধু সবুজ, আর এদিকে দেখো মাঠে সোনালি ধানও রয়েছে, খুবই সুন্দর লাগছে।
সবুজ তার ভিউটা
তারপরে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে লক্ষ্য পড়লো যে আকাশে এই ভিউটা খুবই সুন্দর লাগছে, হচ্ছে যেন কোনো রকেট চলে গিয়েছে।
মনে হচ্ছে
খুব অপরূপ সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। তো তারপরেই আমরা ওখান থেকে পৌঁছে গেলাম হচ্ছে রাসের মেলার কাছে। তো এই দেখো কি সুন্দর লাগছে ভিউটা, এত সুন্দরভাবে গেটটা সাজিয়েছে, তো আমার তো খুবই ভালো লাগছে। তো দেখে বুঝতেই পারছো কি সুন্দরভাবে সাজিয়েছে।
তোমরা যে
তো ছেলেটাকে হাত ধরে নিয়ে রাস্তার ওই দিকেই পেরিয়ে গেলাম।
গোলাম
রাস্তাটা কি সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়ে নিয়েছে, এদিকে ছোট ছোট প্লাস্টিকের ফুলও দিয়ে সাজিয়েছে, আর এখানে প্রণামীও দিতে হয়। তো এখানে দেখো গণেশ ঠাকুরটা কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তারপরে আমরা ভেতরের দিকে এবার চলে যাচ্ছি। তো এইখানে অনেক অনুষ্ঠানও হয়ে থাকে, যেমন যাত্রা হয়ে থাকে, ফাংশন হয়ে থাকে, আরও অনেক রকমের অনুষ্ঠান হয়। তো তারপরে আমরা ওই রাস্তা ধরেই সোজা ভেতরের দিকে চলে গেলাম। তো এদিকে দেখো খাবারের দোকানও বসেছে, জিলিপি দোকান, গজা দোকান, আরও অন্যান্য দোকানও বসেছে। এবার আমরা চলে এলাম রাসের মেলায় আকর্ষণীয় পুতুলগুলির কাছে। আমরা যখন গিয়েছিলাম ভিড়ও ছিল না, ভালোভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আমি এই সব কিছু মূর্তিগুলো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে দেখলাম। তারপরে আমি ওখান থেকে চলে গেলাম পাশের আর একটা মূর্তির কাছে। সত্যি রাসের মেলাতে এত দারুণ দারুণ জিনিস করে, সত্যি আমার কোনোদিন ধারণাই ছিল না। তো এদিকে দেখো কি সুন্দরভাবে এই মূর্তিটাও বানিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি প্রথমে ভেবেছিলাম হচ্ছে মানুষ এই রকম সেজেছে, কিন্তু পরে দেখলাম না, সব মাটি দিয়েই বানিয়েছে। তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম পাশের আর একটা মূর্তির কাছে।
তোমরা এই যে বয়ামে আচার দেখতে পাচ্ছ, এখানে রয়েছে আমের আচার, কুলের আচার, তেঁতুলের আচার, আরও অনেক রকমের আচার। এদিকে দেখো ভেলপুরি দোকান বসেছে, তো ভেলপুরি দোকানে ভিড়ও ছিল না। তো ওই রাস্তা ধরেই আমি ভেতরের দিকে চলে গেলাম। তো এখানে দেখো বল খেলা দোকান বসেছে, তো ওই বল খেলে জিতলেই এই প্রাইজগুলো দেয়া হবে। এখানে অনেক রকমের প্রাইজ আছে, তোমরা দেখেই তো বুঝতে পারছো।
তো এইরকম
খেলা ছোটবেলাতে খুব খেলতাম, কিন্তু এখন আর খেললাম না। তো আমার ছেলেটাকে বললাম খেলতে, ও ভয় পাচ্ছিল বলে খেললো না। তো যতই পরপর রাত হচ্ছে মেলাতে একটু একটু ভিড় বাড়ছে।
এই বল।
খেলে জিতলে এই সাইকেলটাও তাকে দেয়া হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো কত বড় সাইকেল। তো আমি ওখান থেকে তার পাশের দোকানেই চলে এলাম। তো এখানে খেলা রয়েছে বন্দুক দিয়ে হচ্ছে বেলুন ফাটানো। এই খেলাটা খেলতে খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু কোনোদিন খেলিনি বলে আমি ভয় পেয়ে গেলাম, তাই আর খেললাম না। তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম হচ্ছে পাশের দোকানে। এই নিচ থেকে ওপরের দিকে একটা পুতুল ভূত উঠছে, তো এই দৃশ্যটা দেখে খুবই ভয়ঙ্কর লাগছে। তারপর আমি চলে গেলাম আরও একটা জায়গায় কিছু আকর্ষণীয় পুতুলের কাছে। চলো দেখে নেওয়া যাক পুতুলগুলি কেমন হয়েছে।
এবার আমি চলে গেলাম রাসের আসল ঠাকুরের কাছে। খুব সুন্দরভাবে বানিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো আমি চলে গেলাম আমার ছেলেটাকে হাত ধরে নিয়ে কাছে, তো কাছ থেকেই দেখবো বলে। কৃষ্ণ রাধার মূর্তি রয়েছে তো, এবং তার চারিপাশে তার সখীরাও রয়েছে, রাসলীলা করছে। তো খুব সুন্দর করে বানিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার তো খুবই ভালো লাগছে। আমি এখান থেকে প্রণাম করে এবার চলে গেলাম এই মেলার আকর্ষণীয় পুতুল দিয়ে বানানো এক বিয়ে বাড়িতে। তো চলো দেখে নেওয়া যাক সেইগুলি কেমন হয়েছে।
বিয়েবাড়ির গোটা অংশটি আমরা ঘুরে দেখলাম। এবার চলে এলাম বিয়ের কাছে। তো দেখো কি সুন্দরভাবে বানিয়েছে, এটা দেখেই মনে হচ্ছে না যে মাটি দিয়ে বানিয়েছে, পুরো একদম সত্যিই মনে হচ্ছে।
সত্যি
একটা বিয়ের সময় যেরকম খই পুরনো হয় তো সেইভাবেই সব কিছু করেছে, খুবই ভালো লাগছে। ওখান থেকে বেরিয়ে এবার বাইরের দিকে চলে এলাম।
তো এদিকে
দেখো রাস্তা কুড়ে থেকে লোকটি খাবার গুঁড়িয়ে খাচ্ছে, আর এদিকে দেখো তাঁবু করেছে, তার ভেতরে এই বুড়িটা বসে রয়েছে ঠান্ডাতে। খুবই সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে দেখো এই ছেলেটি খালি গায়ে ভিক্ষে করছে, আর একটাও বাচ্চা ছেলে এইখানে বসে ভিক্ষা করছে। আর একদিকে দেখো এদের ঘর নেই বলে এরা তাঁবু খাটিয়ে রয়েছে, তো একজন বাইরে বসে রয়েছে। আর আমার তো খুবই সুন্দর লাগছে সত্যি, আমার কাছে এগুলো নতুন দৃশ্য, আমি এর আগেই কোনো দিনও দেখিনি। তো এ যে বানিয়েছে তো সে সত্যিই খুব সুন্দরভাবে বানিয়েছে। আর একদিকে দেখো এখানে মাংস ঝুলিয়ে রেখেছে, পুরো একদম খাসির মাংস যেন মনে হচ্ছে। আর এদিকে দেখো ছাগলটাও রয়েছে। তো খুবই সুন্দরভাবে হাতের কাজগুলো করেছে, নিখুঁতভাবে একদম পুরো বোঝাই যাচ্ছে না।
এবার আমরা ঢুকে পড়লাম ভূতের আস্তানায়। দেখো কেমন হয়েছে। তো আমার তো খুবই ভয় লাগছিল। তো এই দেখো আমি তবুও তার সঙ্গে সাহস করেই সামনের দিকে এগিয়ে গেলাম।
আসবে তো, আসো। আয়, আমার দাও, আমার কাছে দাও। আমার জড়িয়ে থাক। আয়রা আয়রা,
আমি এবার বাইরের দিকে বেরিয়ে গেলাম। আশাপুরে রাসের মেলাটি কেমন হয়েছে প্লিজ অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে।
চলে এসো, চলে এসো।
টাটা।